হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখিয়েছি যে লাউ এবং লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে এবং লাউয়ের খোসা, সিম এবং আলু দিয়ে, গোড়া আলু দিয়ে, ছোট আলু দিয়ে ভাজি করছি। তো এখন আপনারা অনেকে এটা বলতে পারেন যে লাউয়ের খোসা কি খাওয়া যায়? এটা খাওয়া যায় নাকি প্রমাণ করার জন্য আমি একজনকে ডাকতেছি, সে তাকে আপনারা সবাই চিনেন। তো আমার কাছে তো অবভিয়াসলি অনেক ভালো লাগছে। তো আমি শাহনাজ মেঘলাকে ডাকছি, ওকে আমি বলছিলাম যে তুই দুপুরে খাওয়া দাওয়া করছিস নাকি? ও বললো কি যে না, আমার শরীরটা ভালো না। তার মানে ওর মুখ, ও অসুস্থ, ওর মুখে কিছুই ভালো লাগবে না। যদি ভালো লেগে যায় তাহলে আমরা এটা বুঝে নিব যে সত্যি মানে লাউ এবং লাউয়ের খোসাটা ভাজি করে আপনারাও খেতে পারবেন। তো সেই জন্য আমি ডাকলাম মেঘলা শাহনাজকে। তো আমি জানালা দিয়ে দেখলাম যে ও প্রায় চলে আসতেছে। তো চলেন লিফটের সামনে আমরা দাঁড়াই। আমি এখনো তাকে কিছু বলি নাই তাকে কেন ডাকছি। তো চলেন ভিডিওটি স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর?
তুই কি জানতি যে ভিডিও চালু থাকবে? আয় আয়, সমস্যা নেই, বাসায় আয়।
না, জানতাম না তো। আইসাই তো দেখি লিফট খুলে দেখি তো তোর দেখি অবস্থা।
না, আমি দেখলাম তোকে বাইরে থেকে জানলা দিয়ে চুপি দিয়ে দেখলাম তোকে, এই জন্য ভাবলাম যে তোকে রিসিভ করে নিয়ে আসি।
আমি নিজেই তো অবাক হয়ে গেছি তোর ভিডিও দেখা।
কি অবস্থা, কেমন আছিস কিংবা বাচ্চারা কেমন আছে?
কারো এই শরীর ভালো না, কারো এই শরীর খুবই অসুস্থ সবাই।
এই শরীর ভালো না, মুখে রুচি নাই, এই জন্যই তোকে ডাকছি। কেন ডাকছি জানতে চাস?
কেন?
কেন ডাকছি হয়েছে কি, আমাকে একজন একটা গাছের একটা লাউ দিছে। তো গাছের লাউ তো আমরা, লাউ তো গাছেই হয়। তো এখন যেটা দেখা যাচ্ছে যে আমরা টাটকা লাউ পাই না, তাই না? তো সেই লাউটা আমি যখন কাটতে যাই তো খোসাগুলার মায়া পড়ে যায়। তো আমি চিন্তা করলাম খোসাগুলো আজকে ফেলবো না, খোসাগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব।
এটা তো আমি তোকে শিখাইছিলাম শুটকি দিয়া।
না, তুই যেটা করছো সেটা শুটকি দিয়ে, হ্যাঁ ওইটা না। তো আমি যেটা করছি সেটা হচ্ছে তোর লাউয়ের খোসা, সিম, আলু দিয়ে ভাজি করছি আর লাউ চিংড়ি রান্না করছি। তো যেহেতু তোর জ্বর আসছে, তোর মুখে রুচি নাই, তোর কাছে যদি ভালো লেগে যায়, না না এখন তো রুচি নাই তোর মুখে, তো তোর কাছে যদি ভালো লেগে যায় তুই আজকে খাবি এবং রিভিউ দিবি।
আর তোর লাউ তো মনে কর আমার কাছে এমনি ভালো লাগে।
তাহলে আমার দর্শকদের আমি এটা সাজেস্ট করব যে আপনারা লাউয়ের খোসা খেতে পারেন। তো তুই কি রেডি আছিস?
হ্যাঁ, রেডি আছি।
ওকে বস, আমি আমি তোর জন্য তাহলে খাবারের ব্যবস্থাটা করি, হেল্প করা লাগবে না, তুই বস।
আমি হেল্প করি।
আচ্ছা মেঘলা, তুই কি ডাইনিং টেবিলে বসে খাবি না এখানে বসে খাবি?
এখানে খাটে বসে খাবো।
আচ্ছা তাহলে যে এটা হচ্ছে যে সুন্নত, হ্যাঁ এটার নাম হচ্ছে কি যেন নাম বলে, দস্তরখানা।
ইয়া দস্তরখানা।
হ্যাঁ তাহলে আমি ছোট করে তোকে একটা দস্তরখানা বিছিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নেই।
তাহলে তুই হাত ধুয়ে আস। আর না, হাত ধুয়ে আসতে হবে না, আমি তোকে হাত ধোয়ার পানি দিব।
আমি পরে
ওকে।
মেঘলা, আজকে মানুষ তো মাছ মাংসের দাওয়াত দেয়, কিন্তু আমি কিন্তু আজকে খুব নর্মাল একটা রেসিপি দাওয়াত দিচ্ছি। মনে কিছু করিস নাই তো?
আরে না না, কি বলিস তুই, আমার কাছে তো এগুলোই ভালো লাগে। কারণ দেখা যাচ্ছে তোর হাতের লাউ রান্না তো মানে কি বলবো, এত মজা লাগে, মনে হয় যে অমৃত খাইতেছি।
এই যে তোর পছন্দের পেঁয়াজ, দাঁড়া আমি আগে বসে নিই। আমি তোকে আজকে আমি খেয়েছি, আর নিজের রান্না তো সবাই প্রশংসা করে বলে।
তুই খাবি না? আচ্ছা কম করে ভাত দিস.
আচ্ছা তুই আগে খা তো, আমি তো দেখ কেমন লাগে, আগে খেয়ে দেখ।
আমি একটু হাত ধুয়ে আসি, ঠিক আছে?
ও চাইলে এখানে হাত ধুইতে পারিস।
সমস্যা নেই, সমস্যা নেই, আমি যাই।
আমি জানি না তোর কাছে কেমন লাগবে, তারপরেও একটু ভয়ে ভয়ে আছি। হ্যাঁ আমার কাছে না জিনিসটা ভালোই লাগছে, লাউয়ের খোসা সাথে সিম এবং নতুন আলু নিয়ে একটু ট্রাই করে দেখ তো তোর কাছে কেমন লাগে।
আর এটা তো এমনিতেই মজা লাগে,
এই লবণ তোর নিতেই হবে না।
লবণ ছাড়া ভালো লাগে না যে।
হুম জানি তুই মজা, তোর কাছে যেটা ভালো লাগে সেটা তুই তৃপ্তি সহকারে খাস।
হুম,
তো আজকে আমরা এটাই দেখতে চাচ্ছি যে তোর মুখে আমার হাতের এই রান্নাটা কেমন লাগে।
তোর হাতের রান্না আমার কাছে যত ভালো লাগে এটা বলার মতো না। আগে খেয়ে দেখি আমি।
আগে খা তো, মুখে তো দিবি।
আসলে অসাধারণ হয়েছে, সত্যি
হুম পাম মারিস না, সত্যি মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, বিশ্বাস মানে এত ভালো হয়েছে যা বলার মতো না।
আমার দর্শকদের বল, তারা কি এটা খেতে পারবে?
আসলে কি আমি বলি আপনাদেরকে, লাউ যেমন খেতে যতটা মজা, কিন্তু লাউ ছিলকাটা কিন্তু তার চেয়ে আরো বেশি মজা। আপনারা যদি লাউ সিম, এমনকি এই যে মায়া যেমন রান্না করছে আলু দিয়ে, নতুন আলু দিয়ে, এটাও কিন্তু মজা হয়েছে।
আবার মেঘলা কিন্তু শুটকি দিয়েও রান্না করে।
আবার কিন্তু শুটকি দিয়েও আমি রান্না করে দেখছি, এত ভালো লাগে। এইটা আমার ভাবি একজন রান্না করছিল, পরে ওখান থেকে আমি শিখছি। আর আমার আম্মু রান্না করতো আপনার ডিম দিয়ে ভাইঙ্গা, খুবই টেস্ট এই জিনিসগুলো, আপনারা ঘরে রান্না করে দেখবেন। আগুন দিতেছে। হুম
চলেন মেঘলা খেতে থাকুক, আর আমার বাচ্চারা কি করে একটু দেখি। ঠিক আছে জ্যাক রোজ, আম্মু, এই যে এই যে আমার দুইজন দেখেন, আপনারা একটু একটু খেয়াল করতে হবে, ওরা তো খুব ছোট, ওদেরকে একটু খেয়াল করে দেখতে হবে। ওই যে দেখেন, মাশাল্লাহ বলবেন, হ্যাঁ আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। আচ্ছা মেঘলা, খাচ্ছিস?
হুম খাইতেছি।
হুম
আসলে কি আমি একটা কথা বলি আপনাদেরকে, খাওয়ার সময় জানি যে কথা বলাটা উচিত না, তো তারপর আমি কিছু কথা আপনাদেরকে বলতেছি যে আমাদের গ্রামে অনেক মানুষ আছে যারা সবজি পছন্দ করেন না, আবার অনেকেই করেন আমাদের মতন। আমরা যেমন ঢাকা শহরে থাকি, যেমন তাজা সবজিগুলো পাই না, তো সবজিগুলো খুবই ভালোই লাগে। আর যেটা করছে, যে রেসিপিটা আজকে মায়া যে করলো, এই রেসিপিটা আসলে আপনারা ঘরে করে দেখবেন। আর গ্রামে অনেকে আছে কিন্তু আপনার মাছ মাংস অনেকে পছন্দ করেন, তো আমরা আসলে সবজি হলে মানে আমাদেরকে খুব মানে আমাদের কাছে খুব ভালোই লাগে।
আর এই রেসিপি এই রেসিপিটা যদি আপনারা পেতে চান, সেই ভিডিওটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন Sopno puron daily vlog। তো আর এই যে আমি সত্যি কি রেসিপিটা ভালো হয়েছে নাকি সেটা জানার জন্য আমি মেঘলাকে নিয়ে আসলাম।
আসলে অনেক মজা হয়েছে।
তো আপনাদের বোন মেঘলা নাকি জ্বর আসছে নাকি না সত্যি জ্বর আসছে, ওর মেয়েও বলছিল, আমিও গায়ে হাত দিয়ে দেখছি ওর গা গরম, ওর মুখে কিচ্ছু ভাল লাগতাছিল না। এই তুই দুপুরে কি খেয়েছিস? দেখছেন কিচ্ছু খায় নাই। আর এইখানে দেখেন মাশাল্লাহ তৃপ্তি মতো খাচ্ছে। আপনারা কেউ কিন্তু নজর দিয়েন না, সবাই মাশাল্লাহ বললেন। হ্যাঁ আমি জানি আমার বন্ধুরা নজর দেয় না, এমনি দুষ্টুমি করলাম।
আসলে ওর ঘরে এমনিতেই খাবারটা অনেক মজা, কার কাছে কেমন লাগে আমি জানি না। তো ওর হাতের রান্নাগুলো আপনারা যদি একবার খান আর তাহলে বলতে পারবেন যে ওর হাতের রান্না, বিশেষ করে
আমি ঘাস রান্না করলে ঘাসই মজা লাগে।
আর ঘাস তো রান্না করো না, কিন্তু এই যে লাউটা বিশেষ করে আমি ওর সবসময় বলি, এই লাউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন বড় বড় চিংড়ি মাছ, আর লাউটার কালারটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই রেসিপিটাও পেয়ে যাবেন আপনারা Sopno puron daily vlog।
না খেলে না খেলে আপনারা বুঝবেন না, বিশ্বাস করবেন না, মানে আমার কাছে অমৃতর মতো লাগে। অমৃত কখনো খাই নাই, তারপরেও মানে
মনে হয় অমৃত অনেক মজা না?
মানে এত মজা লাগে। আমি সবসময় ওরে বলি যে মায়া তুই যখন লাউ, লাউ রান্না করবি, আমি ওর বাসায় আসলে খায়া যায়, তারপর আমি বলে রাখি ওরে যে ওর বাসায় আমি খাবো কিংবা আর রান্না করলে আমার বলিস, আমি সবসময় বলি। কিন্তু লাউটা যে আমি কিন্তু নিজে রান্না করে খেতে পারি না, কারো হাতেরটা মজা লাগে না, শুধু একমাত্র ওর হাতেরটাই।
আচ্ছা আচ্ছা, এবার ঝটপট খা।
আসলে কি আমি আজকে মানে নিজে কল্পনা করতে পারি না যে এমন একটা ভাজি আমার আজকে কপালে জুটবে, কিন্তু এত ভালো লাগতেছে। আর বিশেষ করে অনেকদিন পরে খাইলাম, প্রায়
আপনাদের বোন মেঘলা কি করছে দেখেন, সবগুলো ভাত ভাজি দিয়ে মাখাইছে। তাই আমি বললাম কি আমি বললাম কি যে সবগুলো ভাত তুই ভাজি দিয়ে মাখাইছিস, তুই তো লাউ সবজি খাবি।
এমন করে খেয়ে দেখেন কালারটা করে।
বলতেছে কি যে আজকে মনে হয় আমি দুই দিনের খাবার খেতে পারবো একদিনই, কারণ ভাজিটা অমৃত লাগতেছে। তো অমৃত খাইতে কেমন লাগে আপনারা বলেন তো, কমেন্টে বলে যাবেন।
আসলে কি জানেন, মানে অনেকে আছে যে একটু একটু করে খাচ্ছে। আমি আমার সাথে আমার ভালো লাগে যে ভাতের সাথে মানে ভাজিটা যদি একবারে মাখে ফেলি।
তার কাছে নাকি অনেক মজা লাগতেছে বাজিটা।
আর আজকে না, মানে আজ থেকে মনে হয় পাঁচ ছয় মাস আগের কথা আমি এমন ভাজিটা খাইতেছি। যখন আমার বড় বোন ছিল তখন ওর ওর বাসা যখন আমরা একসাথে ছিলাম,
ওর বড় বোন মারা গিয়েছে ক্যান্সারে, আপনারা সবাই তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া রাখবেন।
তো আমি তখনই তার আগে মানে ও যখন একটু একটু মানে অসুস্থ হয়ে গেছিলো তখন আমি রান্না করছিলাম, ও খুব মজা করে খাইছিল, আমি আমার মনে ছিল। তো আসলে এই আজকে অনেকদিন পরেই খাচ্ছি, যদি আপনারা খেতে চান তাহলে চলে আসবেন, খুবই মজা হয়েছে। কমায় দিছে
আরে খেতে পারবি তুই।
না, তারপর এত ভাজি দিছি
আচ্ছা আমি অল্পই দিব, পরে আবার লাগলে আমি আজকে তোকে নিজে নিজের হাতে ভাত
হয়েছে। আসলে এত মজা হয়েছে, মানে ভাজিটা আমি ভাজি দিয়ে অর্ধেকটা ভাজি আমি খেয়ে ফেলছি পেট ভরে, কিন্তু কম হয়ে গেছে।
সার্ভ করব।
মানে এত ভালো লাগতেছিল যে আজকে মানে অনেকদিন পর মনে হচ্ছে কি কত বছর পর আমি খাইতেছি, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। বিশেষ করে আপনারা ঘরে রান্না করে ওর রান্নার ভিডিওটা ও অবশ্যই ওর পেজে দিয়ে দিবে, তো অবশ্যই আপনারা দেখবেন। আপনার বাসা ও যেভাবে রান্না করছে ঠিক এইভাবে করে আপনারা রান্না করে ঘরে ট্রাই করবেন।
আমি আসলে লাউয়ের সবজিতে অনেক মানে তেল মশলা অনেক কম ইউজ করি।
আর অনেকে ছোট ছোট মাছ কিন্তু চিংড়ি মাছ দেন, আর ও কিন্তু বড় বড় চিংড়ি মাছ দিচ্ছে।
হ্যাঁ, যেটাকে গলদা চিংড়ি বলা হয়, দেশি গলদা।
হ্যাঁ,
তো আমাদের বাসায় সবসময় এই বড় চিংড়িটাই সবসময় নিয়ে আসে। তো এটা একটু মুখে দিয়ে দেখ কেমন হয়েছে। তোর যদি লবণ দরকার হয় আমি এক্সট্রা তোর জন্য লবণ নিয়ে আসছি, কারণ আমার তো ছোটা লবণের কোনো প্রয়োজন হয় না, কিন্তু মেঘলা লবণ ছাড়া ভাত খেতে পারে না।
না লবণ দিছি, লবণ দিছি। আমি আবার লবণ ছাড়া খাইতে পারি না।
আপনারা যদি মেঘলাকে কেউ দাওয়াত করেন, আগে মেঘলার জন্য এরকম বাটি দিয়ে লবণ নিয়ে আসবেন।
হুম,
এটা কেমন হয়েছে?
এত মজা হয়েছে আসলে। আমি আপনাদের একটা কথা বলি, সত্যি কথা বলতে কি জানেন, বরাবরই সবসময় ওর রান্না খুব মজা হয়।
শুধু কি আমার লাউ সবজি এটাই মজা হয়?
না আসলে এগুলো না, কিন্তু এগুলো এক্সট্রা ভাবে তোর রান্না মানে অসাধারণ হয়।
আমি রান্না কেমন জানিস সেটা আগে বল।
আর
চল আমরা একটা রেস্টুরেন্ট দিই,
চল তাহলে, তাহলে তার ভালোই হলো।
আমি রান্না করবো আর তুই ওয়েটারের কাজ করবি।
যদি আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, আমার যারা ভালোবাসার মানুষরা কিংবা মায়ার ভালোবাসার মানুষরা, তো আসলে কি আমি যে ওর বান্ধবী বলে যে ওর প্রশংসা করবো তা কিন্তু না। সত্যি কথা বলতে কি জানেন, ওর রান্নাগুলো এত মজা হয়,
আচ্ছা আমার হাতে চা তোর কাছে কেমন লাগে সেটা বল।
চা তো অসাধারণ।
আমি যদি একটা চায়ের দোকান দিই চলবে?
আমি খালি মাঝে মধ্যে বলি যে তুই একটা চায়ের দোকান দে, মানে আমাদের এলাকার ভিতরে মনে হয় যে কোনো চায়ের দোকান।
সত্যি কথা বলতে আমাদের চিটাগং রোড বলেন, যাত্রাবাড়ি বলেন, যেখানে আমি চা খাই, আমি মনে হয় যে খুবই স্পেশাল চাও আমরা ট্রাই করি কোথাও গেলে, চিটাগং রোড গেলে কিংবা জালকুড়ি গেলে জালকুড়ি গেলে কিংবা আমি খুবই স্পেশাল চা আমি আর মেঘলা ট্রাই করি, তখনই মেঘলা ফুট করে বইলে ওঠে একটা কথা যে তোর হাতে চা আরো বেশি মজা। তো
আমার কোথাও গেলে ভালো লাগে না, মানে ওর যখন যেখানে খাবো তো ওর হাতের মানে কারো চাই মজা লাগে, তখন আমি বলবো যে আসলে তোর হাতের চা ছাড়া কোথাও মজা না।
আচ্ছা, লাল সবজিটা কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে, মানে আমি আসলে মুখে বলতে পারবো না। তো ওর লাউটা কিভাবে রান্না হয়েছে না হয়েছে তো ও তো নতুন হাতে।
এই রেসিপিটা আপনারা পেয়ে যাবেন Sopno puron ডেইলি ভ্লগে। এই ভিডিওর আগের ভিডিওতেই আমি সেম মানে আমার এই রান্নার ভিডিওটা আমি আপলোড দিব। তো আপনারা যদি আমার মতো করে রান্না করতে চান তাহলে অবভিয়াসলি আপনি ওই ভিডিওটা দেখবেন এবং ওরকমভাবে রান্না করবেন। আর যদি মনে করেন যে না আমার বোনের হাতে এক মুঠ এক মুঠ খেয়ে যাব, তাহলে আপনি ইনবক্সে নক করবেন, অবভিয়াসলি চলে আসবেন আমার বাসায়।
আর যদি আপনারা যদি এভাবে করে ওর যে ভিডিওটা দেখবেন, যদি এভাবে করে রান্না করেন অবশ্যই এমনই হবে। আর আমি একটা কথা বলে দিই, শুধু এটাই না, ওর হাতের মানে মাংসটা, গরুর মাংস, এটা যে কতটা মজা হয় এটা আপনারা আসলে না খেলে বুঝতে পারবেন না।
তো সবাইকে কুরবানি ঈদের দাওয়াত রইলো, কারণ আমার এত সাবস্ক্রাইবারদের জন্য তো আমার একটা গরু দরকার, তাই না?
আর
তো আমি তো আর দুই চার কেজি মাংস দিয়ে আমার সব সাবস্ক্রাইবারদের খাওয়াইতে পারবো না। আর একজন মানুষকে যদি তৃপ্তি মতো, আজকে কি তোর খাবার তৃপ্তি মতো হচ্ছে?
অনেক, আমি আজকে অনেক ভাত খাই ফেলতেছি আমি।
হ্যাঁ, তৃপ্তি মতো না খাওয়াইতে পারি তাহলে একজনকে ইনভাইট করে কোনো মানে হয় না।
হুম।
তো আপনারা যদি চান বোনের হাতে এক মুঠ খাবেন, যে আপু তোমার হাতে এক মুঠ খাবো, তোমার খাবারটা দেখতে ভালো লাগছে, মেহজাবিন মেহরুজ মায়া ওই ফেসবুক পেজটা আমার, তো ইনবক্সে নক দিবেন, অবভিয়াসলি একদিন আমার বাসায় আসবেন। আর আমার কোনো সাবস্ক্রাইবাররা যদি আমার সাথে রাস্তায় দেখা হয়ে যায় বাই চান্সলি আপনারা চিনতে পারেন, তাহলে অবশ্যই আমাকে ডাকবেন, আমি আপনাদের সাথে এক কাপ চা হলেও খেতে চাই একসাথে বসে।
আর আমরা কিন্তু পুরো এলাকা কিন্তু অবশ্যই ঘুরি, বিশেষ করে সন্ধ্যার পরে আমাদের যেতে হয়।
এলাকা ঘুরি, কিন্তু আমার সাবস্ক্রাইবাররা শুধুমাত্র আমার এলাকার না, আমাদের দেশ বিদেশেও আছে, ইন্ডিয়া, পাকিস্তান, তারপরে ইরাক, ইরান, আমার সাবস্ক্রাইবাররা কিন্তু বিভিন্ন দেশেও আছে।
আমাদের এলাকার বাহিরেও আছে, এমনকি এলাকারও। হুম। আর
তো কি অবস্থা বল? আর
গতকালকে যখন আমরা শুটিং করতে গেছিলাম, তো ওইখানে আমাদের অনেক ভক্ত চলে আসছে, দেখলাম অনেকে।
আসলে আমি ক্যামেরাটা নিয়ে যেতে পারি নাই, না হয় ওই শুটিংটা নিয়ে আসতাম। তো একটা ফোন নেওয়ার কারণে ওই ভিডিওটা আমরা নিতে পারিনি, আমাদের সাথে লোক কম ছিল। তো আমাদের সাথে একজন ক্যামেরাম্যান ছিল আর আমরা তিনজন অ্যাক্টর ছিলাম। তো ভিডিওটা আসলে বেশি ওভার অ্যাক্টিং হয়ে গেছে, তারপর আমি আপলোড দিব, কারণ একজন শখ করে আমাদের ভিডিওতে মানে কাজ করছে এক আন্টি, তো আপলোড না দিলে ওনার মনে কষ্ট আসবে।
একটা আন্টি। হ্যাঁ।
আর আসলে কি সবার মন একটু একটু করে রাখতে হয়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা এই আমাদের যারা আমাদেরকে যারা এত ভালোবাসছেন, আজকে আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে গেছি। আর বিশেষ করে ওর হাতের রান্নার কথা বলতেছি, আপনাদের অনেক, ও কিন্তু অনেক ভিডিও আপনাদেরকে গিফট করছে, তো তার মাঝে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমি তো হাজারবার বলবো, পৃথিবীর মনে হয় সব খাবার হোটেলে যদি খায়ও তারপরে ওর হাতের রান্না আমার কাছে এত ভালো লাগে যে ওর বাইরের রান্নাটা মজা না।
আর যে এই লাউ সবজিটা যে জান্নাতি খাবার, তুই জানিস, এটা কিন্তু আমাদের লাউ খাওয়া সুন্নত।
হুম। আমাদের নবীজির হ্যাঁ খুব পছন্দের একটা, হুম,
আমাদের নবীজি খুবই পছন্দ করতো রুটি দিয়ে লাউ দিয়ে। হ্যাঁ,
উনি খুবই পছন্দ করতেন এই লাউটা।
হুম, লাউ খাওয়া সুন্নত এবং এটা জান্নাতি খাবার।
হ্যাঁ, আসলে যেমন জান্নাতি খাবার যেমন ঠিক অমৃতের মতো লাগতেছে। যদি আপনারা আসলে খান অনেকে এভাবে করে, আর অনেকে আছেন যে চিংড়ি মাছ দিয়ে খান, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খান, বড় চিংড়ি মাছ দিয়ে চলবে না।
আচ্ছা মেঘলা, আর একটু ভাত দিব?
আমার কোনো ভাত নাই, আমি যে আজকে কতগুলো ভাত খাইছি তার কোনো মানে বলার মতো না।
আচ্ছা দেখেন আপনাদের বোন জ্বরের মুখে যতটুকু খাইছে এনাফ। এই যে আমি তো খুশি যে ও জ্বরের মুখে আমার হাতের রান্নাটা ওর কাছে ভালো লাগছে, তো ও খাচ্ছে, খেতে থাক।
কিন্তু আসলে কি জানেন, আমি মানে কারো হাতের লাউ আমার কাছে ভালো লাগে না, ওর হাতের লাউ যে আমার কাছে এত ভালো লাগে সত্যি কথা মানে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না বলে।
আপনারা তো
আর ওর হাতের রান্না আসলে অনেক মজা।
আচ্ছা ঠিক আছে, তুই খেতে থাক। আমার ভিউয়ার্সরা জানে আমি গুছানো কাজ করতে পছন্দ করি, তো এর মধ্যে আমি এই জায়গাটা গুছিয়ে ফেলি, তুই খেতে থাক।
হুম।
দেখেন আমি ভাবছিলাম যে আপনাদের বোন মেঘলা মনে হয় খাবার মনে হয় জোটা করবে, কিন্তু না, সে খুবই তৃপ্তি সহকারে, আসলে কি তৃপ্তি হচ্ছে,
আসলে এত ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা খাইতেন তাহলে হয়তো বা বুঝতে পারতেন যে মানে রান্নাটা যে কত মজা হয়েছে।
সে তৃপ্তি সহকারে ভাতগুলো সব খাইছে আলহামদুলিল্লাহ। আচ্ছা তুই প্লেটের ভাতগুলো সব খেয়ে পানি খা, তারপর তোর জন্য আমি একটা জিনিস আনায় রাখছি। হ্যাঁ, তোর তুই তোর জন্য একটা জিনিস আনায় রাখছি, সেটা আমি এখন বলবো না, কিন্তু আমি তোকে সেটা দিব ভাত খাওয়ার পরে।
আমি মনে হয় বুঝতে পারছি কিছুটা।
তুমি কোচও বুঝতে পারছো। হুম, তাহলে তুই খা, খাওয়া শেষ কর, আমি এগুলো একটু গোছায় আসি।
আমার খাওয়া শেষ হয়ে গেছে। হুম।
ভিউয়ার্স, আপনাদের মনে হইতেই পারে আমার এই রুমের দরজাটা বন্ধ কেন, তার কারণ আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমে আমার বিশেষ দুইজন অতিথি আছে, আর কেউ না, আমার দুই বাচ্চা তোফান এবং পরি। ওদের জন্যই আমার এই রুমটা দেখেন বন্ধ রাখতে হইছে। তো চলেন আপনাদেরকে মেঘলা পরিষ্কার মানে হাত ধুইতে ধুইতে আপনাদেরকে আমার অন্য সব বাচ্চাগুলাকে একটু দেখায় দিই, তারা কি করতেছে একটু দেখে আসি।
হ্যাঁ ইয়াল্লা, এরা মনে ঘুমাচ্ছিল, ডিস্টার্ব করলাম সোনারা আম্মু। আর ওই যে দেখেন আমার কচি আমার ছোট ছোট সোনামণিদেরকে নিয়ে বসে আছে। আচ্ছা এদিকে এদিকে ওরা তো আছে, ওদেরকে তো দেখছেনই। আচ্ছা যাক, মেঘলার খাওয়া শেষ। এখন মেঘলা তুমি ভাত তো খাইলা, তা এখন কি হইলে তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হইতো বলো তো? ভাত খাওয়ার পরে তুমি কাকে মিস করতেছো?
এই পানকে মিস করতেছিলাম।
তাহলে পান দিয়ে একটা গান বলো আগে।
আরে পান থাকলে তো গান বলবো না।
তুমি গান বানাও, ম্যাজিক তো আমি তোমাকে দেখাবো, তুমি গান বানাও।
না আগে পানটা আমার হাতে চাই দিব।
না পান তো তুমি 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 যদি গানটা বলো একটু এক কলি কিংবা দুই দুই কলি পান তুমি, আমি তোমাকে পান বানাই না দিব, গাছের থেকে ছিঁড়াই না দিব।
আচ্ছা ঠিক আছে, যেমন আমি,
আর
আচ্ছা ঠিক আছে, আমি আর ও তো একটা গান বলি। একটা পান বানাও আমার জন্য, খয়ের দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
এই যে তোমার পান, তুমি এখন এখান থেকে পান খোলো।
আসলে কি জানেন, আমি আর রোজ এখন মানে হয়তো এখন তো পানের একটা অভ্যাস হয়ে গেছে, তো খাই আমরা পান খাই প্রতিদিনই খাই।
হ্যাঁ আমাদের প্রতিদিন এক দুইটা, আগে তুমি মুখে দাও। তুমি আজকে আমাদের মেইন গেস্ট, তুমি আজকে খাইলা দাইলা, ফুড রিভিউ রিভিউয়ারের কাজ করলা, হ্যাঁ ফুড ব্লগিং করলা, তুমি একটা রিভিউ দিলা, তো পানের রিভিউ তো তুমিই দিবা নাকি? তুমি পানটা তো খাবে আগে।
আজকে অনেক বড় বড় পান দিছে দেখছি।
আহ মেঘলার পরানটা শান্তি হয়ে গেছে।
আসলে কি জানেন, যারা একটা পান খায়, আমি এখন থেকে না, আমাদের তো আমরা আট বছর হয়ে গেছে না, আট বছর হয়ে গেছে, তো আমরা পান খাই।
হ্যাঁ হ্যাঁ
তো
দেখেন মেঘলা কি মজা করে এখন পান খাবে।
আসলে অনেক মজা লাগে। মানে আমরা তো মাঝখান দিয়ে নানার দোকানে অনেকদিন যাই নাই, তো বাহিরের মানে আশেপাশের দোকানে আমরা পান খাইছি, অতটা মজা লাগে নাই, কিন্তু এই দোকানের পান খাইলে কেন যেন মুখে মিশা যায় আর খুবই টেস্ট হয়। আমরা আপনাদের ঠিকানাটা খুব অতি মানে শীঘ্রই দিয়ে দেবো। আর
আচ্ছা আমি একদিন নানার দোকানে ভিডিও করে দিব। আচ্ছা তুমি পান খাওয়ার, আমি এদিক দিয়ে বিদায় নিই। ওরে বাবা রে, পান খাচ্ছে আবার হাসতেছে, দেখছেন ওর হাসিটা কত মিষ্টি। আচ্ছা ঠিক আছে, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও এরকম ভিডিও পেতে চাইলে কমেন্টে জানিয়ে যাবেন, আর
আর আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সেই দায়িত্ব আপনাদের। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর যদি প্রতিদিন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চান তাহলে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনার সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্ন পূরণের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আবারও আপনারা সবসময় দোয়া আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু টাটা দিয়ে দাও।